বন্ধুরা, চলুন মজার মজার কয়টি ধাঁধা জেনে আসি। কোন গুণ আমরা পুড়িয়ে খাই? উত্তরটি হবে বেগুন। দুইটি বাড়িতে আগুন লেগেছে, একটি বিল্ডিং বাড়ি আর একটি টিনের বাড়ি। একজন ফায়ার সার্ভিসকে কল দেয়, তাহলে অ্যাম্বুলেন্স এসে কোন বাড়ির আগুন আগে নিভাবে বলুন তো? উত্তরটি হবে অ্যাম্বুলেন্স কখনো আগুন নেভায় না। একটি ডিম সেদ্ধ করতে যদি তিন মিনিট সময় লাগে, তাহলে তিনটি ডিম সেদ্ধ করতে কতক্ষণ সময় লাগে বলুন তো? উত্তর হবে তিন মিনিট। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ছোট থাকতে প্যান্ট পরে, বড় হলে ল্যাংটা থাকে। উত্তরটি হবে বাঁশ। চুলার ছাই, গাছের ফুল, বলুন তো নামটি কি হবে? উত্তর সাইফুল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।